বুধবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার বড়দাবাড় গ্রামে ষোলো নম্বর জাতীয় সড়কে বর্ধমান ইটাবেড়িয়া বাস ইটাবেড়িয়া আসার পথে এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে পথ দুর্ঘটনার শিকার হয়। এই ঘটনায় সাইকেল আরোহীর মৃত্যু হয়, পাশাপাশি আরও দুই ব্যক্তি গুরুতর জখম হয়। অন্যদিকে বাসটি কালভার্ট ভেঙে নয়নজুলিতে উল্টে যায়। এই ঘটনায় বাসের দশ যাত্রীও জখম হয়েছে। আহতদের মেচেদার একটি নার্সিংহোমে পাঠানো হয়েছে বলে জানা গেছে। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ। এই ঘটনায় ষোলো নম্বর জাতীয় সড়ক মুম্বাই রোড অবরুদ্ধ হয়ে পড়ে কিছুক্ষণ। তারপরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনাটা আমি ওধার থেকে পায়খানা করে আসতেছিলাম, আসার পরে দেখলাম ওরা দুজন তিনজন ওরা হেঁটে হেঁটে আসতেছিল, একজন সাইকেল নিয়ে একজন সাইকেল নিয়ে আর একজন দুজন হেঁটে হেঁটে আসতেছিল। বাসটা ওই দিক থেকে এসে মেরে দিল ওদের, তোমার মেচে গ্রামের ওই দিক থেকে।
কোন কোন দিক থেকে আসছে? কোথায় কোথায় যাচ্ছিল বাসটা?
বাসটা মানে হাওড়া যাবে, ইটাবেড়িয়া হাওড়া ছিল, সন্দীপা হোটেলের পাশেই।
আচ্ছা, ওই হয়েছে কোন জায়গায়? কে ছিল আপনার?
আমার ভাই ছিল আর আমার একটা দাদা আছে, আর একজন মারা গেছে।
মারা গেছে কে ওইটা?
ওটা হচ্ছে গোবিন্দ চকের, ওটা হচ্ছে বাড়ি থেকে আমাদের একটু দূরে।
এটা আপনাদের? আচ্ছা,
আর যে সিরিয়াস দুজন, আরেকজন সিরিয়াস, ওনাকে তমলুক নিয়ে গেছে।
তো ওরা এরা কি বাসে ছিল?
না না না, ওরা হেঁটে হেঁটে আসতেছিল,
এরা তাহলে হেঁটে যাচ্ছে। আচ্ছা, বাসে যারা ছিল যাত্রীদের কিছু হয়েছে?
তাদের কিছু হয়নি। একজনের ভর্তি আছে আর দুজন তবুও একটু চিকিৎসা করে চলে গেছে।
তাহলে যে হেঁটে যাচ্ছিল?
যে হেঁটে যাচ্ছিলো তার মধ্যে একজন সিরিয়াস, একজন মারা গেছে।
আচ্ছা, ওরা কিসে যাচ্ছিল?
ওরা এমনি একজন সাইকেলে যাচ্ছিলো আর দুজন এমনি হেঁটেছিল, পায়ে হেঁটে যাচ্ছিলো।
ওদের ওদের নাম কি?
একজন
হ্যাঁ বলুন।
শুভঙ্কর সাঁতরা আর একজন বনমালী পাত্র, যে সিরিয়াস,
আর আচ্ছা, যে মারা গেছে
ওর নামটা বলতে পারছি শ্যামল মণ্ডল,
ওর বাড়িটা কোথায়?
গোবিন্দ চকে।
বাসটা ওই কামারহাটি থেকে আমরা কামারপুকুর থেকে এসেছি। ওই আসতে যে ওই বারদা বাস স্টপেজের কাছে বাসটা মানে যেমন যেমন আসছিলো, কিন্তু ওই মানে মানে ওই বাসটাতে ওই সামনে সামনে কাউকে সাইড দিতে যেয়ে বা কিছু করতে গিয়ে এবারে মানে সবাই বলতেছে ড্রাইভারের ওখানে ওই যে খিঁচুনি বা ঝাঁকুনি একটা হয়ে ওটাকে তাল সামলাতে না পেরে বাসটা একবারে এই পাশে সরে গেছে। এর ফলে মানে এর ফলে আমরা আমরা সবাই যাত্রী সব সবাই একবারে আমরা ই ই হয়ে গেছি, একদম লউটিয়ে একবারে ইয়ে হয়ে গেছে। আমরা তো বুঝতেই পারিনি, ভেতরে সিটে ছিলাম। আমার মা তো লউটিয়ে মানে যত প্যাসেঞ্জার সবাই পিছন দিকে সবাই একবারে দুমড়ি মুড়ি খেয়ে পড়ে আছে। আর ড্রাইভারের সামনে দু একজন কিছু জন মানে সবাই ওরকম অবস্থা। তারপরে তো সামনের এতে মানে আমরা বেরোতে পারিনি। তারপরে
বাসটা কোথায় থেকে আসছে,
বাসটা কামারপুকুর থেকেই আসছিলো, এই
কোথায় যা কোথায় যাচ্ছিল? এটা বেড়ে যাচ্ছে।
ইটা বেরিয়ে বাসটা যাবে। হ্যাঁ, মেছাদাতে আমরা নামবো, মানে মেছাদা স্টপেজে আর কি।
আচ্ছা। ওটা।
শুরু হয়ে গেল সানন্দা নিউজের নিজস্ব website W W W dot Sananda news dot com. এছাড়া আমাদের সানন্দা নিউজের নিজস্ব অ্যাপস প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন। ডাউনলোড করতে প্লে স্টোরে গিয়ে সার্চ করুন সানন্দা নিউজ।